প্রতিটা মানুষের জীবনে স্বপ্ন পূরণ করার একটা লক্ষ্য থাকে, তো আমার জীবনেও সেরকম একটা লক্ষ্য আছে। আসলে আমি জানি না আমার স্বপ্ন আমি কখনো পূরণ করতে পারবো কি না, আমি সেটা কখনোই বলতে পারবো না। আসলে আল্লাহ চাইলে অনেক কিছুই করতে পারে। তা আমার স্বপ্ন হচ্ছে একটা বাড়ি করব, ঘর করব, অনেক সুন্দর জীবনযাপন করব, এই আর কি। ছেলেটাকে মনের মতো করে মানুষ করব, এটাই হচ্ছে আমার বড় লক্ষ্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে হচ্ছে ছোটোখাটো একটা আয়োজন নিয়ে। সেটা হচ্ছে যে বাসায় কী রান্না করব, কী রান্না করব, প্রতিটা মেয়েরই হচ্ছে একটা চিন্তা থাকে, মাথার মধ্যে টেনশন থাকে। যদি রাতে খেয়ে দিয়ে ঘুমাই তো চিন্তা থাকে যে সকালে কি রান্না করব, সকালে কি রান্না করব, এরকম। তো সকালবেলা ফ্রিজ খুলে দেখি যে ফ্রিজে কিছু নেই, বাজারঘাট কিছু নেই। তো একটা মুরগির হচ্ছে একটা রানি ছিল আমার ফ্রিজে। তো ভাবলাম যে অল্প কিছু থাকলে যদি ভালো কিছু করা যায় অল্প কিছু থেকে, তাহলে কিন্তু অনেক ভালো হয়, তাই না? সব সময় কিন্তু ভর্তা ভাত খেতে খেতে ভর্তা ভাত ভালো লাগে না। অনেক সময় দেখা যায় সবজি ভাত খেতে খেতে আর সবজি ভালো লাগে না। তো সেজন্য যদি ঘরে অল্প কিছু উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে যদি একটু ভালো আইটেম করে রান্না করা যায়, তাহলে কিন্তু খেতে একটু ভালো হয়, তাই না? একক তো ভালোভাবে খেতে পাবো, পরের রক্তে না হয় আবার ভর্তা ভাত খেলেও কিন্তু চলবে। তো আমি হচ্ছে তাই আজকে এই মুরগির রানটা দিয়ে হচ্ছে চিকেন ফ্রাই করব। আর আমার ছেলের তো ভীষণ পছন্দের একটা জিনিস, এগুলো হচ্ছে আমার ছেলে অনেক পছন্দ করে, যেমন পোলাও, তারপরে হচ্ছে বিরিয়ানি, এরকম আর কি। তো আমি হচ্ছে এই চিকেনটা হচ্ছে আমি সব কিছু মশলা টশলা দিয়ে মেখে হচ্ছে আমি ভালো করে ঢেকে রেখে দিলাম। আর এটা হচ্ছে অনেক সময় আমি রেখে দেব। এই ফাঁকে আমি হচ্ছে চুলায় জাল জ্বালিয়ে এখানে হচ্ছে পোলাওটা রান্না করে নেব। তবে আমার হচ্ছে কিচেনের জায়গা অনেক ছোট, অনেক ছোট জায়গায় হচ্ছে রান্না করতে হয়, সেই জন্যে হচ্ছে আমি আমার ভিডিওগুলা সুন্দর করে করতে পারি না আর কি। যতটুকু পারি চেষ্টা করি। আসলে আমার ক্যামেরা রাখার মতো হচ্ছে জায়গা নাই, এই জন্যে আর কি আমার একটু সমস্যা হয়, প্রবলেম হয় যদিও। তো চেষ্টা করি হচ্ছে সবসময় কোয়ালিটি ফুল ভিডিও দেওয়ার জন্যে, যতটুকু পারি আর কি করি। তো আমি হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে আগে থেকে উঠিয়ে রেখে দিলাম, পেঁয়াজের বেরেস্তা। আর তারপরে হচ্ছে আমি পেঁয়াজ আর মশলা দিয়ে আমি চাউলগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে হচ্ছে পোলাওটা আমি রান্না করে নেব।
তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই ফাঁকে হচ্ছে আমার পোলাও রান্নাটা হয়ে গেল প্রায়, দেখতেই পাচ্ছেন। আর আমাদের যেহেতু চিকেন কম, তাই হচ্ছে আমি অল্প করে পোলাওটা রান্না করেছি। একবার খেলেই যেন শেষ হয়ে যায় সেই রকমভাবে, তিনজনের একবারেই যেন হয়ে যায়। তো আমার হচ্ছে পোলাও রান্না শেষ। এখন আমি একটা তাওয়া বসিয়ে দিলাম চুলার মধ্যে। তো তাওয়াটা বসিয়ে আমি একটু চুলাটা পরিষ্কার করে নিলাম। চুলার মধ্যে হচ্ছে পোলাও পড়েছিল আর কি খারাপ দেখা যাচ্ছে তাই। তো দিয়ে দিলাম হচ্ছে তেল পরিমাণ মতো। আমি কিন্তু সরিষার তেল দিয়ে হচ্ছে চিকেনটা ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। তো এখানে যদি হচ্ছে টমেটো পেস্ট করে দেওয়া যায় তাহলে কিন্তু আরও একটু বেশি ভালো লাগে। আমি যতটুকু পেরেছি টমেটো পেস্ট করে দেওয়ার হাতেই দিয়ে দিয়েছি। আর হচ্ছে সামান্য লেবু দিলে আর একটু বেশি ভালো হতো। তো আমার ঘরে লেবু ছিল না তাই আমি আর দেইনি। তো এখন হচ্ছে আমি এখানে সালাদ করার জন্য শসা আর টমেটো কেটে নেব। যেহেতু একা হাতে রান্না করতে হয়, সব কিছু একা হাতে করতে হয়, তাই আমি সময় সুযোগ পেলে চুলায় একটা কিছু বসিয়ে দিয়ে তারপর আর একটা কিছুর চিন্তা ভাবনা করি, মানে যেমন হচ্ছে অন্য কাজটা করে ফেলি। তো এখানে হচ্ছে আমার চিকেনটা ভাজা শেষ। এখন আমি এখানে মিষ্টি কুমড়া ভেজে নেব। আর এই মিষ্টি কুমড়া এভাবে ভাজা কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে। আপনার কাছে কেমন লাগে আমি জানি না, আসলে আমার কাছে অনেকটাই ভালো লাগে। আমি চিকেনটা উঠিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এখন আমি এখানে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দেবো একে একে। আল্লাহ যখন যাকে যেভাবে রাখে সেভাবেই শুকরিয়া আদায় করতে হয়। আসলে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি, আল্লাহ এতটুকু ভালো রেখেছে। আমাদের চেয়ে অনেক মানুষ অনেক কষ্টে আছে, সেগুলো আমাদের আসলে ফলো করতে হবে অনেক সময়। তো আমাদের উপরে যারা থাকে তাদেরকে হচ্ছে দেখে ফলো করলে চলবে না। যারা আমাদের নিচে থাকে, মানে অনেকেই তো রাস্তায় ঘর বাড়ি করে থাকে বা রাস্তায় থাকে, তো তাদেরকে দেখে আসলে আমাদের শেখা উচিত। আল্লাহ আমাদেরকে অনেক অনেক ভালো রেখেছে। তো ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো এ পর্যন্তই শেষ করে দিব। আমরা সবাই হচ্ছে খেতে বসে পড়েছি। এই হচ্ছে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড তিনজনে খেতে বসে পড়েছি। আর আমাদের হচ্ছে ছোট্ট একটা প্লেটে তিনজনের খাওয়া কষ্ট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমি হচ্ছে এখানে সালাদগুলো উঠিয়ে নিলাম। আমার ছেলেটা তো খুবই খুশি, ও হচ্ছে এই ধরনের খাবার একটু বেশি পছন্দ করে। তো ওর হাসি মুখটা দেখার জন্যই হচ্ছে আমার আজকের এই আয়োজনটা করা হয়েছিল। এখন অনেকটাই সমস্যা আছে, আসলে ছেলের মন মতো কোনো কিছুই করতে পারি না, তবে চেষ্টা করে যাব। আর আমার মনের কথাগুলো হয়তো বা কোনো একটা সময় আসবে, সেই সময় আমি মন খুলে কথাগুলো বলতে পারবো। এখন চাইলেও আমি কথাগুলো কারোর সাথে শেয়ার করতে পারি না, বলতে পারি না। তবে একটা সময় আসবে আমি সেই কথাগুলো সবার সামনে তুলে ধরতে পারবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো এই পর্যন্ত। আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।